শহীদ পরিবার, বর্তমান শহীদ যারা পঁচিশ চব্বিশ চব্বিশে যারা শহীদ হলো, এই শহীদ পরিবারের প্রত্যেকটা পরিবারকে তিরিশ লক্ষ টাকা করে দেওয়ার কথা ছিল, এখনো কোনো টাকা দেওয়া হয় নাই। চিকিৎসা ব্যবস্থা আমরা জানি খুব একটা স্ট্রং না, তারা ভালোভাবে চিকিৎসাও পাচ্ছে না, সরকারিভাবে তেমন কোনো সুযোগ সুবিধা তারা পাচ্ছে না, এরকমটাই আমরা জানতে পারতেছি। বিভিন্ন সময়ে তারা অসুস্থ, আহত, এই লোকগুলো রাস্তায় রাজপথে নেমে আসতেছে তাদের দাবির জন্য, ভালো চিকিৎসার জন্য। তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিজেই বলেছেন যে হ্যাঁ, তাদেরকে তিরিশ লক্ষ টাকা, সেই টাকাটা এখন পর্যন্ত আমরা দিতে পারি নাই। তাকে রিপিট প্রশ্ন করা হয়েছিল, এটা তো অগ্রাধিকার দেওয়া উচিত ছিল বেশি, এটাকে বেশি করে অগ্রাধিকার দিয়ে, সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে এই কাজটা খুব দ্রুততার সাথে করা দরকার। প্রশ্নে তিনি বলেন হ্যাঁ, আমরা দিতে পারতেছি না, আমরা পারি না। কেন? আবার এই প্রশ্ন কেন আসছেন, কেন পারলেন না? না পারার কারণ হিসেবে জানাইছেন যে টাকাটা কোত্থেকে, মানে কার মাধ্যমে যাবে, কোথায় যাবে, কে দিবে, কিভাবে দিবে, এই যে প্রসেস, এই প্রসেস নিয়ে গোলমাল চলতেছে। টাকার অভাব নাই, টাকার অভাব নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন টাকার অভাব নাই এবং কমিটমেন্টও ঠিক আছে, তারা দিবে সে ধরনের কমিটমেন্ট করেছে, প্রতিজ্ঞা করেছে, সেটা ঠিক আছে, এবং টাকা আছে, টাকাও সমস্যা নাই, হিউজ পরিমাণ, যেই পরিমাণ টাকা প্রয়োজন পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, বাট দেওয়া যাচ্ছে না। কারণ হচ্ছে ওই যে গোলমাল, কি নিয়ে গোলমাল? টাকাটা কোত্থেকে আসবে, কোত্থেকে মানে কিভাবে আসবে, কিভাবে যাবে, কার মাধ্যমে যাবে, কাকে দেওয়া হবে, এই যে জিনিসগুলো, এগুলো নিয়ে গোলমাল চলতেছে। এই গোলমাল কেন? আমরা যদি এই শহীদদের তিরিশ লক্ষ টাকা দিতে গিয়ে আমরা গোলমালে পড়ে যাই, একজন শহীদ তিরিশ লক্ষ টাকা পাবেন, সেই শহীদদের একটা প্রপার লিস্ট, পারফেক্ট লিস্ট আমরা করতে পারলাম না, পাঁচ মাস পার হয়ে গেল। তাদের হাতে টাকা পৌঁছাতে পারলাম না, পাঁচ মাস পার হয়ে গেল। আমাদের ভিতরে সন্দেহ আছে বা প্রবলেম আছে যে আমরা টাকাটা কাকে দিব, কার মাধ্যমে দিব, কিভাবে দিব, এই জিনিসগুলো আমরা এখন পর্যন্ত সলিউশন করতে পারি নাই। তাহলে একটা প্রশ্ন কি আসে না, এই রাষ্ট্রটা আপনারা কিভাবে চালাবেন?
যেখানে আপনারা এই যে কয়েক হাজার, অল্প বেশি না, বাইশ তেইশশোর মতো সরকারি লিস্ট আসছে, এই যে বাইশ তেইশশো শহীদ, তাদেরকে আমরা এখন পর্যন্ত টাকাটা পৌঁছাতে পারলাম না। তাহলে এই আঠারো কোটি জনগণ, আঠারো কোটি জনগণের চাহিদা কিভাবে আমরা পূরণ করব? How it possible? এটা জাতীয় প্রশ্ন, কিন্তু জাতীয় প্রশ্ন না যে আমরা এই শহীদ পরিবারদেরকে টাকা পৌঁছাতে পারলাম না, সুযোগ সুবিধা পৌঁছাতে পারলাম না, তাদেরকে হেল্প করতে পারলাম না, অলরেডি পাঁচ মাস চলে গেছে। তাহলে আপনি বুঝেন যে আঠারো কোটি জনগণের দায়িত্ব নেওয়া কতটা কঠিন হবে বা কতটা কঠিন আপনাদের জন্য। অনেকে আবার দেখলাম আহ পিনাকি দাদার মতো অনেকেই বলতেছে, যদি আপনার উপদেষ্টাগুলো স্ট্রং না হয়, তারা যদি না বোঝে, তারা যদি না পারে, তাহলে তাদেরকে উপদেষ্টা বানাইছেন কেন? যারা বুঝে, যারা বুঝবে, যারা পারে, যারা জ্ঞানে স্ট্রং, তাদেরকে উপদেষ্টা বানান। তাদেরকে উপদেষ্টা বানাইতে হবে এমন তো কোনো কথা না। যারা বুঝবে, পারবে, জানবে, তাদেরকে উপদেষ্টা বানাইয়া রাষ্ট্রটাকে চালাইতে হবে।